আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বছরের শেষ দিন এবং আজকের এই দিন পর্যন্ত আমাদের কাছে আমাদের এই সামনের মাঠে রাখা যতগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে দেখতে পাচ্ছেন, মাঠে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড গাড়ি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্য আমরা সবসময় রেডি রাখি। তো আজকের দিন পর্যন্ত আমাদের এই মাঠে যতগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে সবগুলো গাড়ি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আমাদের কাছে যে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি আছে শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। এছাড়াও ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের TT 55 আছে, সোনালিকা DI 60 RX এর আপডেট গাড়ি আছে সুপ্রিম ভার্সনের। তো সবগুলো গাড়ি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো বছর শেষে আজকের দিন পর্যন্ত কি কি সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। তো চলেন কথা না বাড়িয়ে এক নজরে গাড়িগুলো আপনাদের দেখাই, পরে কথা হবে। তো প্রথমেই আমি দেখানোর চেষ্টা করব সর্বপ্রথম যে গাড়িটা রাখা আছে মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর, এটা হচ্ছে শোরুম ধরা গাড়ি। গাড়িটা 2021-এর মডেল এবং মাত্র 2900 ঘন্টা চলা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা টোটালি আনটাচ কন্ডিশনের গাড়ির engine, gear box, clutch plate, even fuel pump পর্যন্ত এখনও খোলাখুলি পড়েনি। মাহিন্দ্রা অর্জুন নভো 605 শোরুম ধরা গাড়ি, সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশনের গাড়ি সবসময়ই আমরা চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দেওয়ার। সেই ধারাবাহিকতায় প্রথম গাড়িটাই আপনাদের হচ্ছে শোরুম ধরা গাড়ি মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর। যারা স্বল্প বাজেটের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, রানিং গাড়ি খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়িটা 2021-এর মডেল এবং মাত্র 2900 ঘন্টা চলা, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি। গাড়ির কোথাও কোনো খোলাখুলি পড়েনি। 2021-এর টেমপ্লেট এবং মাত্র 2900 ঘন্টা চলা মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর এই শোরুম ধরা গাড়িটা আপনাদের জন্য আজকের প্রথম আকর্ষণ। এবং আপনারা জানেন আমাদের কাছে সর্বোচ্চ সংখ্যক মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি রয়েছে, ইতিপূর্বেও আপনারা দেখেছেন। তো আমি যদি এর পাশেই দেখানোর চেষ্টা করি, এর পাশেই রয়েছে আপনাদের জন্য নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি। গাড়িটা 1500 ঘন্টার নিচে চলা, 1400 ঘন্টা প্লাস চলা এবং গাড়ির কোথাও কোনো খোলাখুলি পড়েনি। গাড়ি 2022-এর মডেল, গাড়িটাও শোরুম ধরা গাড়ি, নিউ হল্যান্ড যশোর শোরুমের গাড়ি, নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি, 2022-এর মডেল এবং 1500 ঘন্টার নিচে চলা, 1400 ঘন্টা প্লাস চলা গাড়ি। যারা একদম অল্প চলা গাড়ি খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, বিশেষত নিউ হল্যান্ডের TT 55 গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন।
আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে এরকম নিত্য নতুন ব্র্যান্ডেড জিনিস আপনাদের হাতে তুলে দেওয়ার। সেই ধারাবাহিকতায় আমাদের এই প্রচেষ্টা সবসময় থাকে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার। তো আজকে বছর শেষের সর্বশেষ আপডেটটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা নিউ হল্যান্ডের TT55 UG গাড়ি খুঁজতেছেন, একদম সীমিত ব্যবহারের আনটাচ কন্ডিশনের গাড়ি, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আমি আসলে আমাদের জায়গা কম, কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি রাখা, যার কারণে আসলে ভালোভাবে দেখানো সম্ভব হয় না। তো আমি এরপরে আপনাদের দেখাবো নিউ হল্যান্ড TT55-র পেছনেই রাখা আছে মাহিন্দ্রা 7005 একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মাহিন্দ্রা 7005 17-18-র মডেল, গাড়িটা 5000 ঘন্টা প্লাস চলা। আপনারা জানেন মাহিন্দ্রা 7005 এই গাড়িগুলো 2018-র পরে বাংলাদেশে আসলে ওইভাবে আর আসেনি। তো আপডেট বলতে এই গাড়িগুলো আপনার 18 পর্যন্তই বোঝায়, 18 বা ঊর্ধ্বে গেলে সর্বোচ্চ 19 সাল। অধিক শক্তিশালী, বেশি হর্স পাওয়ারের গাড়ি যারা খোঁজেন মাহিন্দ্রার, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ি চারটা চাকায় রিসোলিং, গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। এবং আমাদের যতগুলো মাহিন্দ্রা 7005 গাড়ি আছে তার মধ্যে সবচাইতে কম বাজেটের গাড়ি হচ্ছে এটা, এবং নিয়েই ব্যবহার করার মতো একটা গাড়ি। গাড়িতে অতিরিক্ত 10 টাকাও কোনো খরচের প্রয়োজন নাই। সরাসরি চলে আসবেন, এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে মাহিন্দ্রা 7005 গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, 2018 17-18-র মডেল এবং আপনার 5000 ঘন্টা প্লাস চলা। তো আমি যদি এরপরে একটু দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে একটা সোনালিকার সবচাইতে আপডেট গাড়ি, সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। গাড়িটা 2020-এর মডেল এবং 4000 ঘন্টা চলা, এটাও শোরুম ধরা গাড়ি। 2020-এর মডেল সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি যারা খুঁজতেছেন সোনালিকা 60-এর, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়ির চারটা চাকাই আপনার 90%-এর উপরে বিট আছে, মানে নতুনের মতোই আছে গাড়ির ওভারঅল কন্ডিশন। গাড়ির শুধুমাত্র ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা DI 60 supreme ভার্সনের, DI 60 RX supreme ভার্সনের একদম ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি হচ্ছে এটা। শোরুম ধরা গাড়ি, এটা রংপুর শোরুমের গাড়ি। গাড়িটা দীর্ঘদিন শোরুমে বসা ছিল, প্রায় এক বছরের অধিক সময় শোরুমে বসা ছিল। তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই, বিশেষত সোনালিকা DI 60 RX supreme ভার্সনের আপডেট গাড়ি খুঁজতেছেন, তারা একটাবারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন।
সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি, 2020-এর মডেল এবং 4000 ঘন্টা চলা, শোরুম ধরা গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি। আপনারা জানেন খোলা মাঠে গাড়ি রাখায় আমাদের প্রচুর ধুলা ময়লা পড়ে, কিন্তু গাড়ির ওভারঅল কন্ডিশন সার্ভিসিং করালে গাড়িটা একদম নতুন গাড়ির মতো চকচক করবে এবং গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ। গাড়ির যে বড় খরচের বিষয়গুলো দাঁড়ায়, আর গাড়ির টায়ারে 90%-এর উপরে বিট আছে, চারটা চাকাই অরিজিনাল চাকা। সোনালিকা DI 60 RX, যারা সোনালিকা DI 60 RX এর সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো আমি যদি আরেকটু ভিতরের দিকে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করি, এরপর পরই আমাদের রাখা আছে, দেখতে পাচ্ছেন পরপর দুইটা ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি, একদম ইনটেক আনইউজ গাড়ি, যে গাড়িগুলো আমরা শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে আপনাদের হাতে তুলে দিচ্ছি। এই দুইটা হচ্ছে সেই গাড়ি, ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন। তো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন কম দামে ইনটেক গাড়ি নেওয়ার, আপনাদের কাঙ্ক্ষিত বহুল প্রতীক্ষিত সেই গাড়ি আবারও চলে এসেছে। এবার মাত্র অল্প কিছু গাড়ি এসেছে। তো আপনারা যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন খুব দ্রুত চলে আসবেন, এসে আপনার কাঙ্ক্ষিত গাড়িটি যাচাই বাছাই করে দেখে চালিয়ে তারপরে দামাদামি করে নিতে পারবেন মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর এই ব্র্যান্ড নিউ গাড়িগুলো। আমি একটু পিছন সাইডের দিকে যাওয়ার চেষ্টা করি। পিছন সাইডের দিকে যদি দেখানোর চেষ্টা করি, এরপরে রাখা আছে দুইটা পাওয়ারট্র্যাকের ইউরো 55 গাড়ি। powertak ইউরো 55 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে সবচাইতে ভালো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়ি দুইটা দেখতে পারেন। আমাদের কাছে সর্বমোট তিনটা powertak ইউরো 55 আছে। আসলে জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। powertak ইউরো 55 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিয়েই ব্যবহার করার মতো গাড়ি, অল্প বাজেটের গাড়ি। গাড়িতে 10 টাকারও কোনো অতিরিক্ত কাজ নাই। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো আমি এরপরে আর একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করব। আসলে জায়গা স্বল্পতার কারণে ঠিকমতো দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে আমি চেষ্টা করতেছি আরও একটু অপর সাইড দিয়ে আপনাদের ঘুরিয়ে দেখানোর। এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রার 7005 গাড়ি। অধিক শক্তিশালী, অধিক হর্স পাওয়ারের গাড়ি যারা খোঁজেন, মাহিন্দ্রার সবচেয়ে বেশি শক্তিশালী গাড়ি বাংলাদেশের যে ব্যবহৃত গাড়িগুলোর মধ্যে, তার মধ্যে এটা হচ্ছে মাহিন্দ্রা 7005-এর আরও একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা 2018-র মডেল এবং 5000 ঘন্টা প্লাস চলা। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের এবং গাড়ির কালার টালার ওভারঅল লুক খুবই ভালো। সামনের চাকা দুইটাই নতুন, পিছনের চাকা মোটামুটি চার আনার বেশি বিট আছে, হাফ বিটের কম।
এবার এরপরেই রাখা আছে আমাদের বেশ কয়েকটি মাহিন্দ্রার সেকেন্ড হ্যান্ড গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িগুলো একটু দেখাই আমি, আপনার 17, 18, 19-এর মডেল এবং প্রত্যেকটা গাড়ি 5000 ঘন্টার উপরে চলা এবং এর মাঝে মাঝে দুই একটা ব্র্যান্ড নিউ গাড়ি আছে। এখানে একটা brand new Mahindra Arjun Novo 605 total unused গাড়ি, যে গাড়িগুলো আমরা শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে দিচ্ছি সেই গাড়ি। এরপরে রাখা রয়েছে আরও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর 5000 ঘন্টা প্লাস চলা, 2018-র মডেল। তারপরে রয়েছে আরও দুইটা সেই ইনটেক মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি, একদম আনইউজ গাড়ি, টোটালি প্যাকেট কন্ডিশনের গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন। এছাড়াও এর পাশাপাশি রয়েছে পাওয়ার ট্র্যাক ইউরো 55, নিউ হল্যান্ডের 3230 সহ অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি। সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টর আমাদের কাছে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা পাবেন। আমাদের আসলে গাড়ি রাখার জায়গা খুব কম, অল্প হয়, গাড়িগুলো খুব ঠাসাঠাসি করে রাখতে হয়, তারপরেও একটু দেখানোর চেষ্টা করতেছি। এদিক দিয়ে সিরিয়ালি রাখা Mahindra Arjun Novo 605 second hand এবং আনইউজ গাড়ি, এবং এর পাশাপাশি রয়েছে সোনালিকা DI 60 RX update supreme ভার্সনের গাড়ি, নিউ হল্যান্ডের TT 55, মাহিন্দ্রার 7005, powertak euro 55, বেশ কয়েকটি গাড়ি রয়েছে, নিউ হল্যান্ডের 3230 রয়েছে। তো যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন এবং যারা বিশ্বাসযোগ্য জায়গা খুঁজতেছেন, আস্থার জায়গা খুঁজতেছেন, তাদেরকে বলবো যে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসুন। সরাসরি একটা বারের জন্য হলেও এসে যাচাই বাছাই করে দেখুন, তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, প্রবাসী ভাইরা যারা আছেন, দূরের ভাইরা যারা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের মাঠে থাকা গাড়িগুলো এক নজরে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো বছর শেষের আজকের এই দিন পর্যন্ত আমাদের কাছে থাকা সবচাইতে ফ্রেশ কন্ডিশনের শোরুম ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড ধরা গাড়িতে কালেকশনগুলো আছে আমাদের এই মাঠে, সবগুলো গাড়ি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আমাদের কাছে আমাদের আরও দুইটা গাড়ির গোডাউন আছে, যেখানে পর্যাপ্ত পরিমাণে মাহিন্দ্রা অর্জুন নভো 605 আছে, মাহিন্দ্রা 7005 গাড়ি আছে, পাওয়ারট্র্যাক ইউরো 55 আছে, 605 মেকানিক্যাল আছে, অসংখ্য সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আছে। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনার পরিশ্রম করা পয়সা দিয়ে, কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটা বারের জন্য হলেও এসে সরাসরি যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো সবাইকে বছর শেষে আরও একবার নতুন বছরের অগ্রিম শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।